আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমাকে একজনে প্রশ্ন করেছে যে ভাই, নাকফুল বা স্বর্ণ যে কোনো জিনিস ওয়াশ বা দেখা গেছে চটকা দিলে নাকি বললো স্বর্ণ কমে যায়। এটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব এবং স্বর্ণ কিভাবে ওয়াশ করতে হয় সেটাই আপনাদের কাছকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব। আমি যে অ্যাসিডটা নিছি, যে কোনো কারণবশত আমি অ্যাসিডটার নাম বলতেছি না। প্রথমে আমরা হচ্ছে আগুন দিয়ে স্বর্ণটাকে একটু হিট দিয়ে গরম করব। গরম করে অ্যাসিডে একটু রেখে তারপর হচ্ছে আবার আরেকটু ভালো করে আগুনের ভিতরে হিট দেব। হিট দিলে দেখেন যে একটা ধোঁয়া উঠতেছে। এই ধোঁয়াটা হচ্ছে মানে এগুলা মানে ময়লা পরিষ্কার হচ্ছে। একটু করার পর আমরা আবার হচ্ছে গিয়া অ্যাসিডে দেব। অ্যাসিডে দেওয়ার পর পর আমরা আবার একটু গরম করব। গরম করার পর আমরা দেখছে পানিতে চুবিয়ে রাখবো। এটা গেল একটা। আর একটা নাকফুল সেম এরকমভাবেই আমরা ওয়াশ করব। সো তারপর হচ্ছে কি আমরা তারের ব্রাশ দিয়ে ওয়াশ করব। একটু ধৈর্য করে দেখুন, আমি হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে তারের ব্রাশ। আমি এখন হাতে যেই ইয়েটা নিছি, এই ফলটার নাম হচ্ছে রিঠা। হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, এই ফলটার নাম হচ্ছে রিঠা। ব্রাশের সাথে একটু ঘষে এটাকে দিলে দেখা গেছে ময়লাটা খুব দ্রুতই বের হয়ে যায়, মানে পরিষ্কার হয়ে যায়। আমি এখন ওয়াশ করতেছি, আপনারা খুব ভালোভাবেই দেখতেছেন। আর এর মাঝে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন। এখন আমি ওজন দিয়ে দেখাইতেছি। দুটা নাকফুলের ওজন হচ্ছে 2 রত্তি 4 পয়েন্ট। ঠিক আছে। স্বর্ণ কমে বলতে আপনার দেখা গেছে স্বর্ণ যখন ওয়াশ করবেন তার আগে মাপ দিলে একটু কমে, কারণ ওই ময়লাটা পরিষ্কার হয়ে যায়।